বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা রেডিমেড থ্রি পিস দিয়ে, মানে রেডিমেড যে থ্রি পিসের কাপড় আছে সেই কাপড় দিয়ে আপনারা হচ্ছে কামিজ কাটিং করবেন কিভাবে। তো এখানে আমি সাঁইত্রিশ, আটত্রিশ এবং উনচল্লিশ বডির জন্য কামিজ কাটিং কিভাবে করবেন সেটা দেখিয়ে দিব। তো এখানে আমি কাপড়টা প্রথমে হচ্ছে খুলে নিব, যেহেতু রেডিমেড থ্রি পিস এবং পার্টগুলো একসাথে জয়েন করা আছে, তো প্রথমে আমাদের পার্টগুলো আলাদা করে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন মাঝখানেরটা হচ্ছে হাতার পোর্শন এবং এই দুই সাইডেরটা হচ্ছে ফ্রন্টের এবং ব্যাক পোর্শন। তো আমাদের আলাদা করে নিতে হবে। আপনারা যদি গজ কাপড় দিয়ে তৈরি করেন তাহলে আপনাদের সাঁইত্রিশ, আটত্রিশ এবং উনচল্লিশ ইঞ্চি বডির জন্য দুই হাত বহরের কাপড় হলে লাগবে আড়াই গজ পরিমাণ। তো প্রথমে আমি এখানে যেহেতু অ্যাটাচ করা ছিল পার্টগুলো আমি আলাদা করে নিয়েছি। এটা হচ্ছে ব্যাক পোর্শন, এটা হচ্ছে হাতার পোর্শন এবং এটা হচ্ছে ফ্রন্টের পোর্শনটা। তো আমাদেরকে সুন্দর করে বিছিয়ে নিতে হবে। আমি হাতাটা পরে কাটবো। আমি সুন্দর করে প্রথমে ভাঁজ করে নিব মিডিল বরাবর ধরে। এখানে দেখতে পাচ্ছেন একদম মিডিল বরাবর ধরে কিন্তু এই যে গলার যে পোর্শনটা আছে এই গলার পোর্শনের মিডিল ধরে আমাদেরকে কিন্তু সুন্দর করে ভাঁজ করে। তো এখানে আমি সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। ফ্রন্ট পোর্শন, ব্যাক পোর্শন দুই পোর্শনই আমি ভাঁজ করে নিয়েছি, উপরের দিকে ফ্রন্ট পোর্শনটা এবং নিচের দিকে ব্যাক পোর্শনটা। এখন আমাদেরকে প্রথমে আমি আমার হাতের যে ডান সাইডটা সেই ডান সাইড থেকে আমি মেজার করে নেব। আমি যে সাইডে আছি সেটা হচ্ছে বন্ধ সাইড, অপোজিট পাশটা হচ্ছে খোলা সাইড। এখন এখান থেকে আমাদের হাতের যে ডান সাইডটা সেই নিচ থেকে আমাদের কিন্তু প্রথমে সেলাই মার্জিন ধরে নিতে হবে। তো এখানে প্রথমে আমি একটা লাইন করে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে অনেক আঁকা বাঁকা পোর্শন আছে। এটা যেহেতু রেডিমেড থ্রি পিস, যার কারণে এখানে আমি প্রথমে একটা লাইন করে নিলাম এবং উপরের দিকে আরেকটা লাইন করে নিব। এখানে হাফ ইঞ্চি বরাবর সুন্দর করে ধরে নিচ্ছি, ধরে নিয়ে এখানে আমি লাইন করে নিচ্ছি। তো এখন এই লাইন থেকে আমাদের লম্বার মেজারমেন্টটা করে নিতে হবে। তো এখানে লম্বা যত আছে ততটুকু নিয়ে নিব। এখানে আমি সাড়ে চল্লিশ ইঞ্চি লম্বা দিচ্ছি। তো আপনাদের যতটুকু থাকবে আপনারা আপনাদের রুচি অনুযায়ী নিয়ে নেবেন। তো এখানে সুন্দর করে ধরে নিতে হবে এবং ধরে নিয়ে এখানে আমি লাইন করে দিচ্ছি। তো উপরের দিকে আমি হাফ ইঞ্চি ধরে নিব সেলাই মার্জিন। তো এখানে আমি সুন্দর করে লাইন করে নিলাম। এখন আমাদের আর্মহোলের মেজারমেন্টটা করে নিতে হবে। এখানে খেয়াল করবেন এখানে দুইটা লাইন, নিচের লাইনটা থেকে আমাদের মেজারমেন্টগুলো প্রতিটা মেজারমেন্ট নিয়ে নিতে হবে।
আমি প্রথম ফাড়ার অংশ লাগাবো, প্রথমে আর্ম হোলটা করে নিই।
তো এখানে আমি নিচের লাইন থেকে আর্মহোলটা নিয়ে নিব। তো আর্মহোল এখানে আপনারা কতটুকু রাখবেন, সঠিক উপায়ে আর্মহোল না যদি নেন তাহলে কিন্তু আপনাদের কামিজটা টেনে ধরবে, কামিজটা হাতের দিকে অনেক বেশি চাপা হবে বা লুজ হবে।
তো এখান থেকে আমাদেরকে আর্ম হোল মেজারমেন্ট করে নিতে হবে। এই কামিজটা যে তৈরি করছি, এই কামিজটা অ্যাকচুয়ালি আমি সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ বডির জন্য বলে দিব। একটা মাপ দিয়ে কীভাবে আপনারা এই সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ বডির জন্য তৈরি করবেন।
তো এখানে আমাদের সঠিক উপায়ে নিয়ে নিতে হবে। যখন আপনারা সাঁইত্রিশ, আটত্রিশ এবং উনচল্লিশ ইঞ্চি বডির জন্য কামিজ কাটিং করবেন, তো তখন আপনাদের আর্মহোলটা ছয় ইঞ্চি দুই পয়েন্টে মার্ক করে দিলেই হয়ে যাবে।
আপনারা যখন সাঁইত্রিশ বডির জন্য তৈরি করবেন, আটত্রিশ বডির জন্য তৈরি করবেন এবং উনচল্লিশ বডির জন্য তৈরি করবেন, তখন আর্মহোলটা নিয়ে নেবেন সাড়ে ছয় ইঞ্চি।
তো এখানে ছয় ইঞ্চি দুই পয়েন্টে আমি এখানে মার্ক করে দিয়ে লাইন করে নিচ্ছি।
তো এটার মাপ হয়েছে, আমাদের বডির মাপটা আমরা পেয়ে গেলাম।
এটাই হচ্ছে আমাদের বুকের মাপ। তো এখান থেকে এখন আমাদের ওই ঠিক একইভাবে নিচের যে লাইনটা, সে লাইন থেকে আমাদের
এখন আমাদেরকে সাইড ফাড়ার মাপটা নিয়ে নিতে হবে। এখানে আপনারা কতটুকু পরিমাণ সাইড ফাড়া দিতে চান, তো এখান থেকে ধরে নেবেন এখান থেকে আপনারা কতটুকু।
সাইড ফাড়ার অংশটা ধরে নিতে হবে। এখন এখান থেকে আপনারা কতটুকু সাইড ফাড়া রাখবেন খেয়াল করবেন। যখন আপনারা একটু লম্বা, মানে আপনাদের অ্যাকচুয়ালি এই সাইড ফাড়াটা নিতে হবে লম্বার উপর ডিপেন্ড করবে। যখন আপনাদের ক্লায়েন্ট যদি একটু লম্বা হয়, মানে খুব লম্বা হয়, তাহলে আপনারা সর্বোচ্চ নিয়ে নেবেন একুশ ইঞ্চি পরিমাণ, মিডিয়াম হলে উনিশ থেকে বিশ ইঞ্চি পরিমাণ এবং একদম খাটো হলে আঠারো ইঞ্চি পরিমাণ নিয়ে নেবেন। তো এখানে আমি একুশ ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। একুশ ইঞ্চিতে মার্ক করে দিয়ে এখানে আমি সুন্দর করে লাইন করে নিচ্ছি। এটাই হচ্ছে আমাদের কোমরের মাপ। এখন আমাদের পেটের মাপটা বের করে নিতে হবে। এই দুই মাপের মাঝামাঝি যে মাপটা হবে, দুই মাপকে অর্ধেক করলে যেটা হবে সেটাই হচ্ছে পেটের মাপ। তো এখান থেকে আমি পেটের মাপটা বের করে নিলাম। তো এখানে আমি সুন্দর করে লাইন করে নিচ্ছি। তো এখন আমি সবগুলো মাপই কিন্তু পেয়ে গেছি, মানে লাইন পেয়ে গেছি। এখন আমাদের সঠিক উপায়ে মাপগুলো করে নিতে হবে। এখন আমাদের পুট বা শোল্ডারটা মেজার করে নিতে হবে। সাঁইত্রিশ ইঞ্চি হলে ছয় ইঞ্চি হবে পুট বা শোল্ডার, আটত্রিশ ইঞ্চি হলে সাড়ে ছয় ইঞ্চি পুট বা শোল্ডার, এবং যদি আপনারা উনচল্লিশ সাইজের জন্য কাটেন আপনাদের পুট বা শোল্ডার নিয়ে নিতে হবে দুই পয়েন্ট কম সাত ইঞ্চি পরিমাণ, ঠিক আছে? তার মানে পৌনে সাত ইঞ্চি পরিমাণ। যাই হোক, এখানে আমি আটত্রিশ ইঞ্চি সাইজের জন্য কাটছি, যার কারণে এখানে আমি সাড়ে ছয় ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। নিচের দিকেও একইভাবে সাড়ে ছয় ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। তো এখানে এভাবে করে সুন্দর করে দুটা লাইন করে মানে মার্ক করে দিলে আপনাদের যখন লাইন করবেন তখন কিন্তু আপনাদের জন্য খুব সহজ হয়ে যাবে। তো এখানে আমি সুন্দর করে লাইন করে নিলাম। এখন এখানে আমাদের বুকের মাপ, পেটের মাপ এবং কোমরের মাপ বের করে নিতে হবে। তো সাঁইত্রিশ ইঞ্চি, আটত্রিশ ইঞ্চি এবং উনচল্লিশ ইঞ্চি যার যেটা বডি হবে তাকে আপনারা চার দিয়ে ভাগ করে দিবেন, এক ভাগ নেবেন। তো এখানে যেহেতু আমি আটত্রিশ বডির জন্য তৈরি করছি, আটত্রিশকে চার দিয়ে ভাগ করে দিয়েছি এবং এখানে আমি সাড়ে নয় ইঞ্চিতে মার্ক করে দিব এবং সেলাই মার্জিন ধরে নিব। এখানে এভাবে মার্ক করার পর আমাদের এক ইঞ্চি ধরে নিতে হবে সেলাই মার্জিন এবং পেটের মাপ হচ্ছে ছত্রিশ ইঞ্চি, ছত্রিশকে চার দিয়ে ভাগ করলে হয় নয় ইঞ্চি এবং এখানে আমি সেলাই মার্জিন ধরে নিব পৌনে এক ইঞ্চি। খেয়াল করবেন এখানে কিন্তু আপনারা এক ইঞ্চির বেশি সেলাই মার্জিন ধরবেন না, কারণ এখানে যদি আপনারা বেশি কাপড় নেন তাহলে কিন্তু কাপড়টা টেনে ধরবে, কামিজটা আপনাদের সচ্ছলভাবে পরতে পারবেন না। যাই হোক, এখানে আমি সুন্দর করে নিয়ে নিলাম। এখন কোমরের মাপ আমাদের নিয়ে নিতে হবে। কোমর হচ্ছে উনচল্লিশ ইঞ্চি। তো এখানে খেয়াল করবেন কারো কোমর বেশি হয়, কারো কোমর কম হয়, মানে বডি সাইজ অনুযায়ী কারো কোমর বেশি হয়। তো এখানে আমি যার জন্য তৈরি করছি তার কোমর হচ্ছে উনচল্লিশ ইঞ্চি। উনচল্লিশকে চার দিয়ে ভাগ করে নিয়েছি। এখানে আমাদের পৌনে দশ ইঞ্চি পরিমাণ হয়। তো এখানে সুন্দর করে মার্ক করে দিলাম এবং এক ইঞ্চি নিচ্ছি সেলাই মার্জিন ধরে। তো এখন আমাদের ঘেরের মাপটা, মানে নিচের দিকের যে মাপটা, সেই মাপটা নিয়ে নিতে হবে। এখানে কোমর যতটুকু ততটুকু পরিমাণ আমাদের নিচের দিকেও নিয়ে নিতে হবে। তো কোমর হচ্ছে পৌনে দশ ইঞ্চি পরিমাণ। তো এখানেও ঠিক একইভাবে পৌনে দশ ইঞ্চি পরিমাণে আমি মার্ক করে দিচ্ছি। তো এখন আপনারা কতটুকু লুজ রাখবেন, অ্যাটলিস্ট আপনাদের দুই থেকে আড়াই ইঞ্চি পরিমাণ লুজ রাখতে হবে এবং বাকিটা যদি বেশি আপনারা রাখতে চান তাহলে রাখতে পারেন। তো আমার এখানে যতটুকু আছে ততটুকু নিয়ে নিচ্ছি এবং সেলাই মার্জিন ধরে নিচ্ছি। সুন্দর করে আমি এখানে মার্ক করে দিলাম। তো এখন আমাদের শেপ করে নিতে হবে। সো এখানে আমি শেপ স্কেলটা নিয়ে নিয়েছি, তিন থেকে চার ইঞ্চি আমার হাতের বাম দিকে ধরে নিয়েছি এবং তিন থেকে চার ইঞ্চি উপরের দিকে ধরে এখানে আমি সুন্দর করে শেপ করে নিচ্ছি। তো নিচের দিকেও একইভাবে সুন্দর করে আমি এখানে শেপ করে দিব। খেয়াল করবেন আমি কিন্তু তিন থেকে চার ইঞ্চি উপরের দিকে শেপ স্কেলটা, যে কার্ভের অংশটা, সেই অংশটা উপরের দিকে উঠে নিয়েছি। এখন নিচের দিকে যখন আপনারা শেপ করবেন তখন শেপ স্কেলটা আপনাদের উল্টে দিতে হবে। এখানে খুব ভালো করে খেয়াল করবেন, এই যে শেপ স্কেলটা এভাবে করে উল্টে দিলাম। উল্টে দেওয়ার পর এই যে কার্ভের অংশটা উপরের দিকে ধরে নিতে হবে এবং এখানে আমাদের একদম সোজা করে লাইন করে নিতে হবে। তো এখানে আমি শেপ স্কেল দিয়ে সুন্দর করে সোজা করে দিচ্ছি। এখানে কিন্তু সোজা করে না দিলে আপনারা যখন সাইডের যে অংশটা সেটা ফোল্ড করবেন তখন কিন্তু আপনাদের একদম বাঁকা বাঁকা হয়ে যাবে। তো এখন নিচের দিকের পোর্শন আমাদের সুন্দর করে কার্ভ করে নিতে হবে। তো নিচের দিকের পোর্শনে যদি আপনারা কার্ভ করে না নেন তখন আপনাদের এখানে নিচের দিকে ঝুলে যাবে। তো এখানে আপনারা হাফ ইঞ্চি বা এক ইঞ্চি পরিমাণ উপরের দিকে উঠিয়ে দিতে পারেন। এখানে আমি সুন্দর করে শেপ করে নিচ্ছি। নিচের দিকেও ওই সেলাই মার্জিন ধরে এখানে আমি সুন্দর করে শেপ করে নিচ্ছি। সো এখন আপনাদের বগলটা শেপ করে নিতে হবে। এখানে বগলের কোনা বরাবর ধরে নেবেন, লাইন করে নেবেন। লাইন করার পর এখানে আমি এক ইঞ্চি দুই পয়েন্ট মার্ক করে দিব।
সো এখানে আমি সোয়া এক ইঞ্চি এভাবে করে সুন্দর করে মার্ক করে দিব। মার্ক করে দেওয়ার পরে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের টোটাল বগলের অর্ধেক নিয়ে নিতে হবে। তো এখানে আমি টোটাল যে বগল সে বগলের অর্ধেক নিয়ে নিচ্ছি। তো এখানে আমি সুন্দর করে অর্ধেক করে নিলাম এবং এখানে এখন আমি সুন্দর করে শেপ করে দিচ্ছি। এভাবে করে শেপ করলে আপনারা যারা নতুন, একদমই সেলাই কাজে নতুন, সুন্দর করে শেপ করে নিতে পারবেন। এখন আমাদের তালপাট কাটিং করে নিতে হবে। তো তালপাট কাটিং করা আহামরি অনেক কঠিন ব্যাপার না। যে লাইনটা আছে, মানে যেই শেপের লাইনটা আছে সেই লাইন থেকে ভিতরের দিকে আপনারা হাফ ইঞ্চি ঢুকিয়ে দিবেন। হাফ ইঞ্চি ঢুকিয়ে দিলেই কিন্তু আপনাদের সুন্দর করে তালপাট কাটিং হয়ে যাবে। তো আপনারা যখন কাটিং করবেন তখন আপনাদের ফার্স্টের যে লাইনটা সেটা লাইন কাটিং করে নিতে হবে। তো আমি দেখিয়ে দিব, তারপরে আপনাদের তালপাট কাটিং করতে হবে। তো এখন আমাদের গলার মেজারমেন্টটা করে নিতে হবে। এখানে আমার নিচের দিকে পিছনের গলা এবং উপরের দিকে হচ্ছে ফ্রন্ট পার্টটা আছে। তো এখানে আমাদের যখন আপনারা দুই পার্টের গলা সমান দিবেন এবং বক্রম ছাড়া দিবেন তখন আপনারা খেয়াল করবেন এখানে আপনারা গলা কতটুকু নেবেন। আপনারা গলা নেবেন সামনে পিছনে যদি একই দেন সাড়ে চার ইঞ্চি নেবেন এবং সাইডের যে অংশটা মানে সাইডের কতটুকু নেবেন, গলার লেন্থটুকু বা গলার প্রস্থটুকু, সেটা হচ্ছে এক পয়েন্ট কম আড়াই ইঞ্চিতে আপনাদের মার্ক করে দিতে হবে। খুব ভালো করে খেয়াল করবেন, এক পয়েন্ট কম আড়াই ইঞ্চিতেই আপনাদের মাপটা নিয়ে নিলেই হয়ে যাবে গলার প্রস্থ এবং সাড়ে চার ইঞ্চি সামনে পিছনে যদি সমান গলা দেন। আর সামনে ছোট পিছনে বড় গলা যদি দেন তাহলে সাইডের পোর্শনটা নিয়ে নিতে হবে আড়াই ইঞ্চি পরিমাণ। আড়াই ইঞ্চি নিয়ে নেবেন যদি আপনার বক্রম বাদ দিয়ে দেন। আর বক্রম দিয়ে যখন গলাটা কাটবেন তখন আপনাদের আড়াই ইঞ্চি থেকে এক পয়েন্ট বাড়িয়ে গলাটা কাটতে হবে। এখন সামনে ছোট পিছনে বড় গলা যদি দেন তাহলে খেয়াল করবেন, আমি এখানে দেখিয়ে দিচ্ছি, এখানে আমি আড়াই ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। সামনে ছোট এবং পিছনে বড় যদি গলা দেন তাহলে আপনাদের সামনের গলাটা আপনারা পাঁচ ইঞ্চি দুই পয়েন্টে দিবেন বক্রম ছাড়া দিলে, ঠিক আছে? তো পাঁচ ইঞ্চি দুই পয়েন্টে এখানে আমি মার্ক করে দিয়ে দেখিয়ে দিচ্ছি। আর যদি বক্রমে কাটেন তাহলে আপনারা সাড়ে পাঁচ ইঞ্চিতে কেটে নেবেন। তো এখানে আমি পাঁচ ইঞ্চি দুই পয়েন্টে মার্ক করে দিচ্ছি। এভাবে করে লাইন করে নিব, এখন বক্স বানিয়ে নিব।
তো সুন্দর করে এখানে আমি লাইন করে নিলাম এবং বক্স বানিয়ে নিলাম। এখন পিছনের গলাটা আপনারা কতটুকু রাখবেন, তো পিছনের গলাটা আপনারা যখন বক্রম সহ দিবেন তখন তিন ইঞ্চি পরিমাণ রাখবেন এবং বক্রম ছাড়া দিলে আপনারা আড়াই ইঞ্চি পরিমাণ নিলেই কিন্তু হয়ে যাবে। তো এখানে আমি পিছনের গলাটা একটু বড় রাখবো, যার কারণে এখানে আমি তিন ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং এখানে আমি গোল গলা দিব। তো এখানে আপনাদের সুন্দর করে এভাবে করে রাউন্ড শেপ করে দিলেই কিন্তু হয়ে যাবে। তো এখানে আমি ডিটেলিংয়ে গলার যে মেজারমেন্টটা সেই মেজারমেন্টটা আমি আপনাকে এখানে বলে দিয়েছি। তো আপনারা এই অনুযায়ী মেজারমেন্ট অনুযায়ী কাটলে কিন্তু ইনশাআল্লাহ হয়ে যাবে সাঁইত্রিশ, আটত্রিশ এবং উনচল্লিশ ইঞ্চি বডির জন্য। সো এখন আমি দাগ বরাবর কেটে নিব। এখানে আমি গলাটা কাটবো না, কেননা আমি বক্রম দিয়ে গলাটা কেটে নিব, যার কারণে এখানে আমি যে আদার্স যে লাইনগুলো সেই লাইনগুলো সুন্দর করে কেটে নিচ্ছি। এখানে খেয়াল করবেন তালপাট কাটিং করা যাবে না। এখানে পিছনে যে লাইনটা সেই লাইনটা প্রথমে কেটে নিলাম সুন্দর করে এবং নিচের দিকে সুন্দর করে কার্ভ করে দিলাম। এভাবে করে কার্ভ করে দিলে আপনাদের কিন্তু কামিজটা ঝুলে যাবে না। তো এখন ছোট ছোট কাট মার্ক করে দিচ্ছি। তো এখানে কিন্তু আমি আজকে কাটিং ভিডিওটা দিচ্ছি, সেলাই ভিডিওটা আমি ইনশাল্লাহ দিয়ে দিব। তো এখানে সুন্দর করে উপরে যে এক্সট্রা পার্টটা সেই পার্টটা কেটে নিলাম। এখানে ছোট্ট ছোট্ট করে কাট মার্ক করে দিব। যখন আপনারা সেলাই করবেন তখন এই কাট মার্কগুলো খুবই আপনাদের উপকারে আসবে। আপনারা এই অনুযায়ী কাটলেই কিন্তু হয়ে যায়, মানে সেলাই করলেই সুন্দর হয়ে যাবে। না হলে কিন্তু আপনাদের নতুন করে আপনাদের আবার মেজার করে নিতে হবে এবং আবার সেলাই করে দিতে হবে। ঠিক একইভাবে নিচের দিকের পোর্শনগুলোতেও আমি একইভাবে সুন্দর করে কাট মার্ক করে দিচ্ছি। তো এখানে আমি দেখি বলে দিয়েছি সাঁইত্রিশ ইঞ্চি, আটত্রিশ ইঞ্চি এবং উনচল্লিশ ইঞ্চি বডি হলে আপনারা কিভাবে কামিজ কাটিং করবেন এখানে আমি দেখিয়ে দিয়েছি। তো সুন্দর করে নিচের দিকেও পোর্শনে কাট মার্ক করে দিচ্ছি এবং নিচের দিকে যে খেয়াল করবেন এখানে আমার যতটুকু পরিমাণ সাইডে যে পোর্শনটা ফোল্ড করতে হবে এখানেও আমি সুন্দর করে কাট মার্ক করে দিচ্ছি। এখন আমাদের পিছনের পোর্শনটা আলাদা করে নিতে হবে এবং সামনের পোর্শনের তালপাটটা কাটিং করে নিতে হবে। তো এখানে আমি পিছনের পোর্শনটা আলাদা করে দিচ্ছি এবং আলাদা করে রেখে এখানে আমি সামনের পোর্শনটা সুন্দর করে বসিয়ে নিব এবং এখানে আমি তালপাট কাটিং করে নিব। তো এখানে আমি একটা সুন্দর কামিজে মানে এখানে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা সাঁইত্রিশ, আটত্রিশ এবং উনচল্লিশ ইঞ্চি বডির জন্য কামিজ কাটিং করবেন। এখানে সব কিছু ঠিক থাকবে, শুধুমাত্র আপনারা যখন পুট বা শোল্ডারটা কাটিং করবেন তখন সাঁইত্রিশ ইঞ্চি বডির জন্য হবে ছয় ইঞ্চি, আটত্রিশ ইঞ্চি বডির জন্য হবে সাড়ে ছয় ইঞ্চি এবং উনচল্লিশ ইঞ্চি বডির জন্য হবে পৌনে সাত ইঞ্চি। বাকি সবগুলোই কিন্তু ঠিক থাকবে।
ঠিক আছে? আর এখানে আপনাদের বডি সাইজ অনুযায়ী যার যত তত অনুযায়ী নিয়ে নিলে হয়ে যাবে। তো খুবই সহজ এই উপায়, মানে এভাবে কামিজ কাটিং করলে আপনাদের কিন্তু একদম পারফেক্ট হবে কামিজটা, একদমই ভুল হওয়ার কোনো চান্স থাকবে না। যার জন্য তৈরি করবেন সে খুশি হয়ে যাবে, আর নিজের জন্য তৈরি করলে আপনারা অনেক সচ্ছলভাবে কামিজটা পরতে পারবেন। তো এখন আমরা হাতা কাটিং করে নিব।
কীভাবে আপনারা একদম পারফেক্টভাবে প্লাজো হাতা তৈরি করে নেবেন। তো এখানে আমি সুন্দর করে হাতাটা কেটে নিয়েছি। তো এখানে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব কিভাবে আপনারা হাতাটা কাটিং করলে একদম পারফেক্ট হবে। তো এখানে যেহেতু দুইটা হাতা কাপড় অ্যাটাচ করা আছে, তো এখানে আমি মাঝখান বরাবর কেটে নিচ্ছি। এটা একটা রেডিমেড থ্রি পিসের কাপড়। তো এভাবে করে মাঝখান বরাবর কেটে নিয়ে এখন আমাদের দুইটা হাতা সেট করে নিতে হবে। তো এখানে প্রথমে আমি খুব ভালো করে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে একটা হাতা খুব ভালো করে বসিয়ে দিব, বসিয়ে দিয়ে একটা হাতার উপরে আরেকটা হাতা বসিয়ে দিব। এভাবে করে যখন আপনারা বসাবেন তখন দুইটা হাতা একসাথে আপনাদের কাটা হয়ে যাবে। সো এখানে আমাদের খুব ভালো করে বসিয়ে নিতে হবে। আপনারা যে কোনো কাপড় যখন কাটিং করবেন তখন কিন্তু আপনাদের খুব ভালো করে বসিয়ে নিতে হবে, না হয় কিন্তু দুই কাপড়ে যদি মিল না থাকে, মানে সুন্দর করে না বসিয়ে নেন, তাহলে কিন্তু একটা একভাবে কাটবে তো আরেকটা আরেকভাবে কাটবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সুন্দর করে বসানোর পরে এখন আমি এখানে লাইন করে নিয়েছি এবং এখানে যে ব্ল্যাক যে এক্সট্রা কাপড়টা আছে এই কাপড়টা আমি ফোল্ডের জন্য রাখলাম। এখান থেকে লম্বার মেজারমেন্টটা করে নিচ্ছি। তো এখানে লম্বা দিয়ে দিলাম উনিশ ইঞ্চি পরিমাণ এবং হাফ ইঞ্চি নিব সেলাই মার্জিন ধরে, এবং উপরের দিকে যে আঁকা বাঁকা অংশগুলো আছে লাইন করার পর উপরের দিকের আঁকা বাঁকা পোর্শনগুলো আমি এখন কেটে নিব। সো এখানে কেটে নিচ্ছি। এখন নিচের দিকে যে লাইন করে নিয়েছি এই লাইন থেকে আমাদের ডাউন করে নিতে হবে। এখানে আমি তিন ইঞ্চিতে ডাউন করে দিব। খেয়াল করবেন যখন আপনারা বড়দের জন্য কামিজ কাটিং করবেন বা হাতা কাটিং করবেন, ঠিক আছে, তো কামিজের হাতা বা যে কোনো হাতা কাটিং করবেন তখন আপনারা কত ইঞ্চি ডাউন দিবেন। আপনারা যারা লুজ পছন্দ করেন তাদের জন্য তিন ইঞ্চি এবং যারা একটু টাইট ফিট পছন্দ করেন তাদের জন্য পৌনে তিন ইঞ্চিতে মার্ক করে দিবেন। তো এখানে আমি তিন ইঞ্চিতে ডাউন করে দিচ্ছি, লাইন করে নিলাম। তো লাইন করার পর এখন আমাদেরকে এখানে কার্ভের যে বগলের যে মাপটা সেই বগলের মাপটা মেপে নিতে হবে। মেইন যে কামিজ বা যে কোনো কিছুর যখন আপনারা কাটিং করবেন মেইন যে বগলের মাপ সেখান থেকে নিয়ে নেবেন। এখান থেকে আপনারা এভাবে করে মার্ক করে দিবেন, মানে বগলের মাপটা এখানে ধরে নেবেন। তো এখানে আমি বগলের মাপটা ধরে নিয়েছি এবং এখান থেকে আপনাদের এক ইঞ্চি বা পৌনে এক ইঞ্চি বা হাফ ইঞ্চি পরিমাণ সেলাই মার্জিন ধরে নিতে হবে। এখানে এখানে খেয়াল করবেন আমি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিয়েছি। এখানে যে মার্কটা করে নিয়েছিলাম উপরের দিকেও ঠিক একইভাবে সুন্দর করে মার্ক করে নিব, অর্ধেক করে নিব। অর্ধেক করে নেওয়ার পর এখন আমাদেরকে শেপটা করে নিতে হবে। তো নর্মাল শেপটা অনেকে এভাবে দেয়, খেয়াল করবেন এইরকম করে কিন্তু শেপটা দেয়া যাবে না, কারণ আমাদের হাতের যে বগলের নিচটা সেই বগলের নিচে কিন্তু একদম কমানো থাকে বা একদম চাপানো থাকে। তো আমাদের শেপটা কিভাবে করতে হবে, আপনারা যারা নতুন তারা প্রথমে এভাবে করে শেপ করে নেবেন। এখন এই দাগ বরাবর সুন্দর করে ধরে নেবেন এবং এভাবে করে একটু কার্ভ করে একটা শেপ করে নেবেন। তো এটা অ্যাকচুয়ালি একদম নতুনদের জন্য, যারা একদমই এইখানে শেপটা করতে পারেন না তাদের জন্য বলবো এভাবে করে শেপ করলে আপনারা কিন্তু পারফেক্টভাবে শেপটা করে নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আমি এখানে সুন্দর করে শেপটা করে নিয়েছি। এখন আমি হাতের মুখের মাপটা নিব। তো যেহেতু এখানে আমি প্লাজো হাতা তৈরি করছি, যতটুকু পরিমাণ আছে ততটুকু পরিমাণ আমি এখানে নিয়ে নিচ্ছি। তো এখন আমাদের যেটা করতে হবে, এখন আমাদের মাঝখানের মাপটা নিয়ে নিতে হবে। তো এখানে আপনাদেরকে এভাবে করে মেজারমেন্ট টেপটা ধরে নিতে হবে। টেপটা ধরে নিয়ে যতটুকু পরিমাণ লম্বা হবে আপনাদের হাতাটা ততটুকু পরিমাণ ধরে মাঝ বরাবর ধরে নিতে হবে। তো মাঝ বরাবর আমি এখানে লাইন করে নিলাম। এখন আমাদেরকে এখানে হাতের মাপটা নিয়ে নিতে হবে। তো এটা যেহেতু আমি একটু লুজ করে তৈরি করব, ঠিক আছে, তো এখানে আমি অ্যাকচুয়ালি মেইন যে মাপটা সেই মাপটা সুন্দর করে ধরে নিতে হবে। এখানে আমি ছয় ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং এক ইঞ্চি নিচ্ছি সেলাই মার্জিন ধরে, মানে এখানে মূল হাতার মাপটা নিয়ে নিতে হবে। এখন আপনাদেরকে শেপ স্কেলটা নিয়ে নিতে হবে। তো এখানে আমি সুন্দর করে শেপ স্কেলটা এভাবে করে ধরে নিয়েছি। খেয়াল করবেন আমি এখানে সুন্দর করে এই মার্ক থেকে নিচের দিকে এভাবে করে মার্ক করে দিচ্ছি, মিলিয়ে দিলাম। সো এইভাবে করে সুন্দর করে শেপ করার পর এখন শেপ স্কেলটাও উল্টো করে নিতে হবে। ঠিক একইভাবে এখানেও সুন্দর করে আমি এভাবে করে শেপ করে দিলাম। তো সুন্দর শেপ হয়ে গেল। এখন যেটা করব সেটা হচ্ছে, এখানে আপনাদের যদি শেপ করে না দেন নিচের দিকে, তো এখানে আমি শেপ করে দিচ্ছি, কারণ হচ্ছে আপনারা যদি শেপ না করে দেন তাহলে কিন্তু কোনা বের হয়ে যাবে। তো এখানে আমি সুন্দর করে একটা শেপ করে দিলাম। একইভাবে নিচের দিকেও কিন্তু একইভাবে আরেকটা শেপ করে দিব। এটা হচ্ছে আমাদের সেলাই মার্জিন ধরে নিলাম। সেলাই মার্জিন ধরে এখানে আমি সুন্দর করে শেপ করে দিয়ে এখন আমাদের কেটে নিতে হবে। খুবই সহজ প্লাজো হাতা তৈরি করা, খুবই সহজ, একদমই সহজ উপায়ে আমি দেখিয়ে দিয়েছি এবং স্টেপ বাই স্টেপ আমি এখানে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। সো এখন এই শেপ বরাবর সুন্দর করে কেটে নিচ্ছি। এখন মেইন যে বডি, সে বডির সাথে আমি হচ্ছে অ্যাটাচ করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন একদম পারফেক্টভাবে আমাদের এই প্লাজো হাতাটা কাটিং হয়ে গেছে এবং মেইন বডির সাথে সুন্দরভাবে লেগে গেছে। তো এখন আমাদের তালপাট কাটিং করতে হবে। এখানে এখন আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা তালপাট কাটিং করলে এক সাইডে কাটিং করবেন এবং দুই সাইডেই হয়ে যাবে। তো এখানে খেয়াল করবেন, এখানে আমি একটা হাতা বসিয়ে নিচ্ছি, এটা হচ্ছে উল্টা সাইড, এটা হচ্ছে সোজা সাইড।
খুব ভালো করে খেয়াল করবেন, খুব ভালো করে আমি এখানে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এখানে আমি সুন্দর করে এভাবে করে বসিয়ে নিলাম। একটা হাতা আপনারা যখন সোজা সাইডে বসাবেন, যখন আরেকটা হাতা মানে অপোজিট যে আরেকটা হাতা বসাবেন, একটা হাতা সোজা সাইডে বসালে অপোজিট হাতাটা আপনাদেরকে উল্টা সাইডে বসিয়ে নিতে হবে, মানে উপরের দিকে উল্টা সাইড, নিচের দিকে সোজা সাইড। খুব ভালো করে এখানে আমি বসিয়ে নিচ্ছি। সো এইভাবে করে বসিয়ে নিয়ে এখানে মিডিল পয়েন্ট মার্ক করে দিলাম। সো এখানে মিডিল পয়েন্ট মার্ক করে দেওয়ার পর এখানে মাঝখান থেকে আমি হচ্ছে হাফ ইঞ্চি পরিমাণ সুন্দর করে দাগ করে দিয়ে এভাবে করে শেপ করে দিচ্ছি। তো এখন এই দাগ বরাবর আমাদেরকে কেটে নিতে হবে। তো আপনারা যখন মেইন যে বডি, মেইন বডির তালপাট যতটুকু কাটবেন, আপনাদের হাতার তালপাট কিন্তু ততটুকু পরিমাণ কেটে নিতে হবে। তো এখন এই দাগ বরাবর সুন্দর করে কেটে নিলাম আলহামদুলিল্লাহ। এভাবে করে যখন আপনারা তালপাট কাটিং করবেন তখন আপনারা এক সাইডে কাটিং করবেন হাতার এবং দুই সাইডেই হয়ে যাবে কামিজের জন্য। দেখেন আমি এখানে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, বসিয়ে নিচ্ছি, বসিয়ে নিয়ে এখানে সুন্দর করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি সুন্দর করে দুইটা হাতা বসিয়ে নিয়েছি। এখানে খেয়াল করেন, এখানে হচ্ছে ভিতরের দিকে উল্টা সাইড, উপরের দিকে সোজা সাইড সুন্দর করে বসিয়ে নিয়েছি। এখানে খেয়াল করেন এই যে এখানে সুন্দর করে তালপাট কাটিং করা এবং ঠিক একইভাবে অপোজিট হাতটায়ও একইভাবে সুন্দর করে তালপাট কাটিং করে নিয়েছি। তো এইভাবে করে আপনারা তালপাট কাটিং করলে এক সাইডে কাটিং করবেন এবং দুই সাইডের জন্য হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলের সাথেই থাকতে পারেন। ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।